মোচা সবসময় চিংড়ি মাছ দিয়ে খেতে হবে এমন কোনো কথা নেই, নারকেল দিয়েও খেলে ভালো লাগে। করে দেখো ছোলা দিয়ে নারকেল দিয়ে এইভাবে একবার মোচা, ওফ ও দুপুর একদম জমে যাবে। সাথে একটু মুগ ডাল নিয়ে নিও, আমি বলছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ মোচার রেসিপি এনেছি। কি বলতো, এই মোচাটা কোন গাছের? এই যে গাছটা দেখছো না, আমার দেওরের গাছের, আমার পাশে যে প্রতিবেশী থাকে তাদের। সবসময় কলা মোচা যা হয় আমাদের দেয়। তো সেই মোচাটা আজকে দেখো কেটে নিয়েছি, আমার হাত পুরো কালো হয়ে গেছে। অন্যদিন মোচা কেটে দেখাই, এর আগে অনেক ভিডিও আছে, তাই আজকে মোচাটা আমি কেটে এনেছি, আর দেখালাম না, সবাই জানে মোচা কীভাবে কাটতে হয়। তো এই মোচাটা আজকে করব নারকেল দিয়ে। এর আগে চিংড়ি মাছ দিয়ে শেয়ার করেছি, তো আজকে নারকেল দিয়ে মোচা করব। এইটা না আজকে আমি পেঁয়াজ দিচ্ছি, তোমরা চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে সব দিতে পারো। অনেক সময় হয় না নিরামিষের দিন মোচা খেতে ইচ্ছে হলে তখন কি করবে, এইভাবে করে দেখো নারকেল দিয়ে, শুধু পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে, সব দেবে, দারুণ খেতে হবে। তো চলো শুরু করে দিই। এদিকে দেখো উনুন ধরিয়ে দিয়েছি আমি, আর এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, এটাকে সেদ্ধ হয়ে দেবো। অনেকে লবণ হলুদ জলে ভিজিয়ে রাখে, এর আগেও আমি দেখিয়েছি। তো আজকে আমি সবে কেটেছি তো তার জন্য সঙ্গে সঙ্গে করছি। যদি মনে করো তোমরা কিছুক্ষণ পরে করবে, ধরো আধ ঘন্টা এক ঘন্টা, তখন কিন্তু কালো হওয়ার চান্স থাকে, তার জন্য লবণ হলুদ জলে ডুবোতে হয়। তো আজকে আমি আর ডোবালাম না। এটার মধ্যে দিয়ে দেবো জল, আর সেদ্ধ করবো তো তার জন্য একটুখানি লবণ দিয়ে দেবো, একদম সামান্য লবণ দেবো, জাস্ট একটুখানি, একবারে কিন্তু দিচ্ছি না। এবার এটাকে ঢাকনা আটকে দিলাম, এটাকে বসিয়ে দিলাম ভালো মতন সিটি দিয়ে একদম পুরো মিহি হয়ে যাবে। যখন মোচাটা রান্না করবো না তখন কি বলতো একদম মুখে মেল্ট হয়ে যাবে। এরকম না হলে ভাল লাগে না, যদি এরকম খিচখিচ থাকে ভাল লাগে, তার জন্য একদম মিহি করার জন্য প্রেশার কুকারে দিয়েছি। এদিকে প্রেশার কুকার বসানো হয়ে গেছে, আর এদিকে একটা বাটাবাটির পর্ব সেরে নিই। এখানে নিচে এক টুকরো আদা আর কয়েকটা কাঁচা পাকা লঙ্কা আর নারকেল, যেটা হলো আজকের মেন জিনিস, আর পেঁয়াজ, এটা পরে বাটবো। দেখো নারকেলটা বাটা হয়ে গেছে সম্পূর্ণ, এটাকে তুলে নিলাম। এবার বাটবো পেঁয়াজ। এখনো সিটি পড়েনি, কাঠের জাল তো একটু সময় লাগে। আমার সব বাটাবাটি রেডি হয়ে যাচ্ছে, এখনো সিটি পড়েনি। মোচাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার বসিয়ে দিচ্ছি কড়াই।
কড়াইতে প্রথমে দিয়েছি সর্ষের তেল। এটা সর্ষের তেলেই করবে, খুব ভালো খেতে লাগে। তেলটা পুরোপুরি গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর ছোটো এলাচ আর দারচিনি, দুটো তেজপাতা, হাতের সাথে লেগে আছে, পড়তেই চাইছে না গো। আর দিচ্ছি গোটা জিরে। তো ভালো করে ভেজে নেব। তবে মোচা লতি এগুলো করতে গেলে না একটু তেল বেশি লাগে, খেতে ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আলু। এটাকে না পুরো লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুটা পুরো এরকম লাল করে ভেজে নিতে হবে, পুরো কড়া ভাজা যেরকম আলু ভাজা হয় না ওরকম ভাবে। এবার দিয়ে দিচ্ছি ছোলা। এই ছোলাটা তিন চার ঘন্টা আগে ভেজালেই হয়ে যাবে। ছোলাটাকেও ভেজে নিতে হবে, হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজে দুখানা টমেটো আছে। টমেটোটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, আর এখানে যে নারকেল বাটা রেখেছিলাম এটাকে একসাথে দিয়ে দেবো। এটাকে পুরোপুরি একটু ভেজে নেব। নারকেল ভাজলে না টেস্টটা আরও বেড়ে যায়। আর পেঁয়াজ আছে সাথে, ভালোভাবে ভাজতে হবে। এখন মশলা দেবো না, আগে ভেজে নেবো, তারপরে মশলা অ্যাড করবো। নারকেল টমেটো সব ভেজে নিয়েছি, ভালো মতো ভাজার পর এবারে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো। তখন কিন্তু মোচার মধ্যে একটু লবণ দেওয়া ছিল, সেটা মাথায় রেখে লবণটা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু ওখানে কাঁচা লঙ্কাও দেওয়া আছে সেই অনুযায়ী মানে লঙ্কাটা অ্যাড করবে। এবার দেখো মোচাটা কিন্তু যেহেতু নারকেল দিয়ে করছি সেটা কিন্তু অল্প ঝাল অল্প মিষ্টি হবে, খুব একটা ঝাল হবে না। একটুখানি জল দিয়ে কষাতে হবে। মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো মোচা সেদ্ধটাকে। মোচা যত বড় হোক না কেন মজে যায়, একটু বড় সাইজে কাঁচকলা মোচাগুলো বেশ বড় বড় হয়। এবার পরিবারের জনসংখ্যা যদি বেশি হয় তো এইটুখানি মোচাতে হবে না কিন্তু, তখন কিন্তু বড় মোচা লাগবে বা দুটো মোচা লাগবে। যেহেতু মোচা ঝোল হয় না তার জন্য সমানে নাড়তে হবে। হালকা একটা ঝোলও ভাব থাকবে, এটা পুরোপুরি শুকিয়ে যাবে। খেয়াল করে দেখবে একদম টাইট যতক্ষণ না হবে ততক্ষণ মতো হাত থামানো যাবে না, হাত ব্যথা হলেও না।
একটা জিনিস কিন্তু আমি দিইনি, ওটা আমি পরে দেবো বলে। বলো তো কি, তোমরা আমার ম্যাক্সিমাম ভিডিওতে দেখবে এটা খেয়াল করে, এটা আমি পছন্দ করি, তোমরা দিলেও বুঝতে পারবে যে তফাৎটা কেন হয় কি না। সেটা হলো ভাজা জিরের গুঁড়ো শেষে দিয়ে দেখবে, প্রথমে দিলে না তরকারির মধ্যে না একটা ফ্লেভার দেয়, কিন্তু ওটা না মিশে যায়। এটা আমি মনে করি পরে দিলে এই ফ্লেভারটা বর্তমান থাকে, তাই জন্য আমি শেষে দিই। দেখো অনেকটাই মজে এসছে কিন্তু, দেখো ঠিক এই সময়টা দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো বেশ কিছুটা, এরকম একটা চামচের দু চামচ। এবার আবার নাড়াচাড়ার পালা, শুধু হাত থামালে চলবে না, সমানে নেড়ে যেতে হবে, কারণ আর হাত থামালেই লেগে যাবে। এই কষ্টটা তোমাদের করতে হবে যে সুন্দর সুন্দর মোচা খেতে চাও। এটা এখনো কমপ্লিট হয়নি, এটা নেড়েই যাচ্ছি। আর এদিকে আমি দেখো গরম মশলা ভিজিয়ে রেখেছি, দারচিনি আর ছোটো এলাচ, জল খেয়ে একদম ফুলে গেছে, এটাকে বেটে দেবো। তোমরাও চেষ্টা করবে এটা বেটে দেওয়ার, মানে এই বাটা মশলার যে কি স্বাদ, ভীষণ ভালো লাগে।
খুব ভালো লাগে। আমি এখন রান্নায় বেটে দিই ওটা লাস্টে, হেভি স্বাদ।
হ্যাঁ দারুণ লাগে, কেনা গরম মশলা থেকে অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
হুম, আর ভিজিয়ে রাখলে দেখো সাথে সাথে নরম হয়ে থাকে, সুবিধা হয় বাটতে। দেখো পুরোপুরি জলটা শুকিয়ে গেছে, একদম পুরো ঘন্ট যাকে বলে, এটা হলো ঘন্টের মানে ঘন্ট যেটাকে বলে সেটা স্ট্রাকচার। এটা কি দারুণ হয়ে গেছে না, একদম মজে গেছে না?
ফাটাফাটি।
হ্যাঁ। এবার দিয়ে দিচ্ছি চিনি, মোচা তো মিষ্টি মিষ্টি হবেই। আর দিচ্ছি বাটা গরম মশলা। আহা, চারিদিকে একদম গন্ধ ছড়িয়ে গেছে, কি সুন্দর লাগছে বলো তো।
হুম।
আমি তো এই মশলাটার পাগল, মানে বাটা গরম মশলা আমার ভাল লাগে না কেনা মশলা। দেখো তৈরি হয়ে গেল narkel diye mochar ghonto. তোমাদের প্রথমেই বলেছি যদি তোমরা এটা নিরামিষ রান্না করতে চাও তাহলে এই পেঁয়াজটাকে বাদ দিয়ে দেবে, শুধু সব দেবে, শুধু পেঁয়াজটাকে বাদ দিলেই হয়ে যাবে। আজকে আমার নিরামিষ করলাম না, একটু পেঁয়াজ দিয়েছি, চাইলে তোমরা বাদ দিতে পারো, কোনো ব্যাপার না। রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা এই নারকেল দিয়ে মোচার ঘন্টটা একবার হলেও ট্রাই করো। আর এখানে ছোলা ভেজানো দিয়েছি তো, ছোলাটাকে সেদ্ধ করেও দিতে পারো চাইলে, কোনো অসুবিধা হবে না। এটাকে নামিয়ে নিই, একদম লেগে যাবে। তো রেসিপিটা এখানে শেষ করলাম। তোমরা এই রেসিপিটা অবশ্যই অবশ্যই ট্রাই করো, একবার হলেও ট্রাই করো, তাহলে বুঝতে পারবে যে নারকেল দিয়ে কতটা সুন্দর লাগে। আশা করি তোমরা খেয়েছো, তাও আরেকবার ট্রাই করো তো, আমি যেভাবে করলাম সেইভাবে। আর শেয়ার করো, আর ভালো লাগলে লাইক দিও, আর কমেন্ট করো কেমন খেলে। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।